ভালো কামের সুবিধা আর খারাপ কামের সুবিধা।
আপনারা জানেন যে গত বৃহস্পতিবার 6 মার্চ নোনাপাড়া গ্রাম, যেটা আমাদের মাওয়া ইউনিয়নের ভিতরে, সেখানে 4 বছরের শিশুর একটি ধর্ষণের অভিযোগ ওঠে। প্রাথমিকভাবে তারা সালিশ দরবারের মাধ্যমে ঘটনাটি মীমাংসার চেষ্টা করে। গতকাল রাতে বিষয়টি আমাদের নজরে আসে এবং একজন শুভাকাঙ্ক্ষী পুলিশ হেডকোয়ার্টার্সে যে হটলাইন নাম্বার চালু করেছে সেখানেও জানায় এবং ইতিমধ্যে এটাও আমাদের নজরে আসে। সকাল থেকে আমরা অভিযান পরিচালনা করে যে মুখ্য মামলার যে একমাত্র আসামি এই সিদ্দিককে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং এ বিষয়ে আমাদের গৌরীপুর থানায় মামলাও রুজু হয়েছে একটি। তা যারা এইটা মীমাংসা করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে আমরা আইনের আওতায় আনব।
ভালো কামের সুবিধা আর খারাপ কামের সুবিধা।